যে অবস্থায় এসছে দেশের পরিবেশ পরিস্থিতি এটা সিম্পলি আনগভার্নেবল কেউ কারো কথা শুনছে না নাথিং ওয়ার্কস এবং এটি অভাবিত পূর্ব একটা পরিস্থিতি আখ খাওয়ার সময় খোসা চিবিয়ে ফেলে দেওয়ার পর ওখানে কিছু থাকে না কিন্তু কেউ কেউ থাকেন যে ওই খোসা থেকেও রস বার করতে জানেন ডক্টর ইউনিস হচ্ছেন সেই ব্যক্তি পৃথিবীর একমাত্র ব্যক্তি যে আখের খোসা থেকেও

ধন্যবাদ দেখুন প্রফেসর ইউনুস বাংলাদেশের সেরা মার্কেটিং ম্যান এবং বেস্ট প্যাকেজা এখন যারা মার্কেটিং এ দক্ষ বংশিয়ানা অর্জন করেছেন তারা ইমোশনাল ব্ল্যাকমেইল করতে ওস্তাদ এখন সেই সব স্কিল গ্লোবালি আপনার তিনি যথেষ্ট পরিমাণে ইতিমধ্যে অনুশীলন করেছেন এবং তাকে তার দ্বিতীয় জুরি বাংলাদেশ আর নেই তো এখন বিষয় যেটা পানি ঘোলা হতে হতে এমন জায়গায় গিয়ে পৌঁছেছে আপনার দান দান চিন্তান বলি না আমরা ছোটবেলা বলতাম তো বারে বারে কিন্তু এক খেলা চলবে না এখন সেটাও তিনি কিন্তু বুঝতে পারছেন এবং নৈতিকভাবে তিনি সর্বোচ্চ জায়গায় এখন অবস্থান করছেন এই কারণে শুরুতেই খেলা শুরুর আগেই তিনি বলে দিয়েছিলেন যদি আমরা ব্যর্থ হই তাহলে তিনি তার নিজ কাজে ফিরে যাবেন তিনি কিন্তু এই ব্যাগেজ টানবেন না কারণ তিনি বড় মাঠের খেলোয়াড় সেটাও তিনি জানান দিয়েছেন সুতরাং তার যে ইন্টিগ্রিটি সেটা নিয়ে প্রশ্ন তোলার কোন সুযোগ নেই তিনি অনেস্ট ব্রোকার এই পার্সপেক্টিভ থেকে দেখলে এবং আমি খুব অবাক হব না তিনি যদি এই মাসে ঈদের আগে চিন্তা করেন যে তিনি যেখানে ছিলেন আহ আয়েতুল্লাহ কমেনি ফ্রান্স থেকে ফিরে এসে আর যাননি কিন্তু তিনি হয়তো আয়েতুল্লাহ কমেনির প্রদান রসন না করে ফিরেও যেতে পারেন যদি চলে যান আমি অবাক হব না ধন্যবাদ মঞ্জুরুল হক আপনি বলছিলেন তিনি যাবেন না আহ কলিমুল্লাহ বলছেন ঈদের আগে ঈদ পর্যন্ত কি সময় তিনি আসলে পাবেন বলে আপনার মনে হচ্ছে আমি তো সব আলামত দেখছি আচ্ছা এখানে আমিও সেই প্রথমে যে প্রশ্নটি আমাকে করেছিলাম সেই প্রশ্নটি আমি আমি আবার আমাকে করছি এটি হলো যে পেছনের প্রধান শক্তির উৎস ছিল সেনাবাহিনী একজন আহ স্যারের বক্তব্য অনুযায়ী যে তিনি মার্কেটিংয়ে একজন আইকন আসলে আইকন পৃথিবীতে একমাত্র তিনিই প্রথম আবিষ্কার করেছেন যে নিঃস্ব মানুষের থেকেও কিভাবে আরো ওয়েলথ শুষে নেওয়া যায় আমরা জানি যে আখ খাওয়ার সময় খোসা চিবিয়ে ফেলে দেওয়ার পরে ওখানে কিছু থাকে না কিন্তু কেউ কেউ থাকেন যে ওই খোসা থেকেও রস বার করতে জানেন ডক্টর ইনস হচ্ছেন সেই ব্যক্তি পৃথিবীর রস বার করার কায়দাটি আবিষ্কার করেছিলেন এবং সেই কায়দাটি দিয়েছে নোবেল দিয়েছে ইত্যাদি ইত্যাদি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হয়েছেন তিনি ওই আখের খোসা থেকে রস বার করার সিস্টেমটি আবিষ্কার করার জন্য যেটি আহ ক্যাপিটালিস্টরা দীর্ঘদিন ধরে চেষ্টা করেও পারেনি তারা ওয়েলথ আলা মানুষকে শোষণ করতে চাই কিন্তু একেবারে একেবারে কপর মানুষকে শোষণ করার যে কায়দে এইটি হচ্ছে আমদানি করেছিলেন ডক্টর রেমিস তো উনি যেটা করতে পারেন এটা হলো যে উনি একাধিক চাল চালবেন যেটি হচ্ছে একটা ইমোশনাল গেম যেটা খেলবেন যেটা এখন অলরেডি শুরু করেছেন তিনি যে দেশের কোনো একটি অংশ থেকে তার কাছে একটি অনুরোধ যাবে যে এই মুহূর্তে আপনি আহ পদত্যাগ করবেন না তাহলে দেশের সর্বনাশ হয়ে যাবে সেটি আমি আপনাকে আবাস দিয়েছি সেটি হয়তো প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করে করতে পারেন হাত পায়ে ধরে তাকে তাকে বলে সেটি সুপ্রিম কোর্ট থেকে করাতে পারেন সেনাবাহিনীর কাছে সারেন্ডার করে করাতে পারে যে আমি আমার সমস্ত অপরাধ স্বীকার করে নিয়ে সারেন্ডার করছি যে আমাকে আর কিছুদিন সময় দেওয়া হোক আমি সব গুছিয়ে আমি প্রেসিডেন্টের হাতে ক্ষমতা দিয়ে বা সুপ্রিম কোর্ট নিয়োজিত কারো হাতে সম ক্ষমতা দিয়ে চলে যাব কিন্তু মুশকিলটা হচ্ছে যে পলিটিক্স এমন একটা গেম আপনি ওখানে নামলে গেম শেষ না হওয়া পর্যন্ত আপনার নিস্তার আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান আপনি অ্যান্টার্কটিকায় গেলেও আপনাকে ওখান থেকে ধরে আনা হবে পলিটিক্স এই একটা চরম ট্রাজিক আজকে ঘটনা হচ্ছে আমি যে কথাটি আবার বললাম যে প্রশ্নটি আমি আমাকে করেছিলাম সেনাবাহিনী এই বক্তব্যটি যদি সেপ্টেম্বর অক্টোবরের দিকে বা ডিসেম্বরের দিকেও দিত তাহলে কিন্তু দেশের অর্থনীতির এই যে ক্ষতিটা হয়ে গেছে গত কয়েক মাসে এই ক্ষতিটা এত ক্ষতিটা হতে পারতো না এবং ডক্টর রিনুস এতটা ডেয়ারিং হতে পারতেন না সিদ্ধান্ত নেওয়ার পাচ্ছেন এই ভয়টা তিনি পেতেন তাহলে সেনাপ্রধানকে প্রশ্ন করতে পারে আপনি এই অন্যায়কে দশ মাস এগারো মাস বারো মাস টলারেট করেছেন কেন আপনার তো ম্যান্ডেট ছিল আপনার তো সাংবিধানিকভাবে সাংবিধানিকভাবে আপনার অধিকার ছিল যে কোনো সময় সরকারকে ফেলে দেওয়া আপনি কেন এটা কন্টিনিউ করেছেন আবার এমন প্রশ্ন উঠতে পারে যে আপনি কন্টিনিউ করেননি কেন আপনি আপনি কন্টিনিউ করলে তো দেশের এই সর্বনাশটা হয় না সুতরাং তারও বিপদ আছে ভবিষ্যতে কি হবে এইটি এখন ডক্টর ইনুস যেমন জানেন না তেমনি সেনা প্রধানও জানেন না যে ভবিষ্যতে কি হতে যাচ্ছে পলিটিক্স এই চোরাবালিতে আপনি এখন সাজিয়েছেন যেভাবে এভাবেই যে গেমটা চলবে ব্যাপারটা তো এরকম না আপনারা এখন সাজিয়েছেন ডক্টর ইনুস সাজিয়েছেন বিএনপি জামাত আর কয়েকটা পার্টি মিলে একটা ইলেকশন হবে বিএনপি ক্ষমতায় আসবে জামাত প্রধান বিরোধী দল থাকবে এনসিপি প্রধান বিরোধী দল থাকবে এই যে ছকটা এই ছকটা অনুযায়ী যে নির্বাচন হবে এবং সেইভাবে হবে ব্যাপারটা এরকম না সুতরাং দুজনের কেউ যখন জানেন না তার ভবিষ্যৎ কি তখন যেটি হতে পারে সেটি হলো এই চাপটি আর একটু বাড়লে তিনি যে ডিপ স্টেটকে কমিটমেন্ট দিয়েছিলেন সেই কমিটমেন্ট ফেল করলে অফিসিয়ালি তাহলে তিনি যেটা করবেন তিনি আর থাকবেন না তিনি তার পুরোনো জায়গায় ফিরে চলে যাবেন কখন চলে যাবেন কেউ জানবেন এই চলে যাওয়ার সময় সেই রেখে যাওয়ার মানে লোকগুলোর প্রতি বা দেশের প্রতি বা এই অবস্থায় আমি চলে গেলে কি হবে এই বিষয়ের উপরে তার কোন রকম তার কোনো কমিটমেন্ট নেই অবশ্যই থাকবে না অবশ্যই তিনি নিজের ভালো ছাড়া

নাকি দেশের একটা যুদ্ধ বাঁধিয়ে দেওয়াটার একটা চেষ্টা করবেন সেক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাটা কি হবে মানে ইকুয়েশনটা মেলাতে পারছি না দেখুন প্রফেসর ইউনুস ভেরি স্মার্ট চেন্ডল তার পক্ষে যে কোনো রকমের ডিসেপশন হাজির করা সম্ভব এবং তিনি আমার ধারণা নির্দ্বিধায় যদি দেখেন তার মিশন ইজ ইনকমপ্লিট এন্ড ইস ইম্পসিবল মিশন তাহলে তিনি এক সেকেন্ডও দেরি করবেন না তিনি চলে যাবেন ওরাল দেখ কোনো সন্দেহ নেই এবং সময়টা ব্রদয় প্রায় সন্নিকট স্যার কত আপনি আমি আপনাকে দিয়ে সেদিন আপনি বলেছিলেন আমি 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 অবাক হব না যদি ঈদের আগে তিনি চলে যান কারণ এখন যে অবস্থায় এসছে দেশের পরিবেশ পরিস্থিতি এটা আনগভর্নেবল কেউ কারো কথা শুনছে না নাথিং ওয়ার্কস এবং এটি অভাবিত পূর্ব একটা পরিস্থিতি বাংলাদেশ কখনো এই পরিস্থিতির মুখোমুখি হয়নি